ও তো ড্যামেজ হয়ে গেছে, তার লাগে ওকে বাদ দিয়ে দিয়েছে, ও তো চাকরি নাই।
শোন ফুলছড়ি, আমার বাপের নাম লাইটি, আমি যদি তোকে বিয়ে করি আমার মাথায় মারবে খাইটি।
দিশা, তোমার বড় অপার কি হয়েছে? সকাল থেকে দেখছি মন খারাপ করে বসে আছে, আবার এখন কান্না করছে।
বুবুর তো একটা মাস্টারের সঙ্গে প্রেম ছিল, যে মাস্টারের চাকরি চলে গেছে, তার জন্য বুবুর মন খারাপ।
ও, এর লিগে তোমার বউর মন খারাপ। চলো আমরা দুজনা গিয়ে তোমার বউকে বুঝাই গে।
ঠিক আছে চলো।
চলো। বুবু বুবু তুমি চুপ করো, তোমার বয়ফ্রেন্ডের চাকরি চলে গেছে তো কি হয়েছে, আর কি দুনিয়াতে ছেলে নাই?
না রে সবুজ, তুই যেটা ভাবছিস সেটা না। ওই বয়স্ক লোকটাকে প্রেম করার লাগে আমার বাপ মা কত রকমের কথা বলে আছে, আমার ভাই কত রকম ভাবে আমাকে মারিয়াছে, তাও আমি কারো কথা শুনিনি। শুধু টাকার লোভে। হাই স্কুলের মাস্টার মেলা টাকা মাসে মাসে পায়, গোটা শরীর আমার সোনাতে ভরিয়ে দিবে, দূরে দূরে ঘুরতে নিয়ে যাবে, শপিং করাবে, পার্কে ঘুরাবে। এইসব স্বপ্ন দেখে আমি ওই বুড়া লোকটাকে প্রেম করেছিল। এখন হঠাৎ করে চাকরি চলে যাবে, আমি তো বুঝতে পারিনি। আমার শুধু টেনশন, ওই যে পাশের গ্রামে লাইটের বেটা ঘাটিয়া নাই, ওই ঘাটিয়া ছোড়াটা আমার পেছন কত ধরিয়াছিল, আমি ওকে পাত্তা দিইনি, শুধু প্রাইমারি স্কুলের মাস্টার বলিয়া। ওই লাইটের বেটা ঘাটি আমার বান্ধবীদেরকে দিয়ে কত ফুল দিয়ে পাঠালো, বাদাম দিয়ে পাঠালো, রস চিতা দিয়ে পাঠালো, তাও আমি পাত্তা দিইনি, শুধু আর কম বেতন বলিয়ে। এখন এই বুড়ির যে চাকরি চলে যাবে আমি তো জানতুক না, তাই আমার খুব কষ্ট হচ্ছে। ওই লেটার বেটা ঘাটি আমাকে মাইনে নেবে কি এখন?
বুবু একটা কথা আছে জানো তো, অতি লোভে তাঁতের মরণ। আজ তোমার অবস্থা হয়েছে তাই।
সবুজ তুই ঠিকই বলেছিস। আমার তিন চারটা বান্ধবী বুড়ি স্বামী দেখে বিয়ে করেছিল, আমি ওদের দেখে ওই বুড়ো মাস্টারের সাথে প্রেম করেছিল।
তোমার এত সুন্দর চেহারা, তুমি কেন বুড়ে মাস্টারের সাথে প্রেম করবা যে মাস্টার টাকা দিয়ে চাকরি নিয়েছে?
আমি অত দূর কি ভেবেছি রে সবুজ, হাই স্কুলের মাস্টার মাসে মাসে মেলা টাকা পাই, টাকার বিছানায় শুয়ে থাকবো, সংসার করবো, আমি শুধু এটুকুই ভেবেছি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝনু, যেহেতু চাকরি চলে গেছে ওয়ালি এখন টেনশন করে লাভ নাই, চলো বাড়ি চলো।
না রে সবুজ, আমার বাড়ি যাওয়া হবে না, ওই লেটের বেটা ঘাটিয়ে নাই, ওকে আমি ডেকে পাঠাচ্ছি, দেখি ও তো আমার পেছনে পড়ে থাকতো, এখন আমাকে পেছনে পড়ে থাকতে হচ্ছে।
আমি নতুন করে প্রেমের অফার দিব, যদি অ্যাকসেপ্ট করে তাহলে ওই প্রাইমারি স্কুলের মাস্টারকে আমি সংসার করবো, তাই ভাবছি।
এই ফুলছড়ি, কিসের লেগে ডেকেছিস আমাকে বল?
বুবু বুবু ওটা কেডা?
ওটাই তো লাইটের বেটা ঘাটিয়ে ঘাটিয়ে তুমি আইসে আছো।
হ্যাঁ আমি এসেছি, কিসের লেগে ডেকেছো সেটাকে বলো।
শোনো লাটের বেটা ঘাটিয়ে, আমি জানি তুমি ফুলছুরির উপর রাগ করে আছো, অত লোভে তাঁতির মরণ হয় না, ওই অবস্থা হয়েছে এই ফুলছুরির। লোভে পড়ে আমি হাই স্কুলের মাস্টারের প্রেমে পড়ে আছো না, যে তোমাকে কত রকম ভাবে অপমান করে আছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই ফুলছুরিকে তুমি মানে নিয়ে বিয়ে করে তোমার ঘরে ঢুকিয়ে নাও।
ছেড়ে যা শালি, ছুবি না তুই আমাকে। আজ ওই হাই স্কুলের মাস্টারকে সব রস ঢাইলে দিয়ে এখনই শুকনে বডিলে আমাকে বিয়ে করতে এসেছিস? হ্যাঁ, আমি তোর পিছনে কত রকম ভাবে ঘুরিয়েছিলাম, তুই আমাকে কত অপমান করেছিস, শুধু এই সামনে কাতিটির দাঁত নাই বলে। মনে পড়ে তোর শালি? হ্যাঁ
মনে পড়ে গো লাটের বেটা ঘাটিয়ে, মনে পড়ে তোমার কথা আমার এখন খুব মনে পড়ে। এই ফুলছুরির আমি ভুল করে ফেলেছিল লোভে পড়িয়া, আমি ভাবতে পারিনি ওই হাই স্কুলের মাস্টারের চাকরিটা হঠাৎ করে চলে যাবে। তুমি আমাকে ক্ষমা করে দাও লাটের বেটা ঘাটিয়ে, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে বিয়ে করে তোমার বাড়িতে ঢুকিয়ে নাও, আর কোনোদিন আমাকে বাইরে করো না বাড়ি থেকে।
ও ও ও fulsura গো, আমার চাকরিও চলে গেল, আবার তুমিও চলে গেল।
আরে দোলা ভাই, কাঁদছেন কেন আপনি? আমি ওকে বোঝাবো, ও তো আমারই বোন।
না না, তুমি কি বুঝাবা, তুমি কি বুঝাবা বলো? আজ সাত দিন থেকে ফোন ধরেনি জানো, আজ সাত দিন থেকে দেখা নাই ফুলসুরার সঙ্গে। ও fulsura, না
আরে ফোন কেন ধরছেন আমি তাও দেখছি আজ। চলেন দেখছি, উঠেন।
না না fulsura,
তুই ভাবলি কি করে তোর মতন ফুলছড়িকে লাইটের বেটা ঘাইটে বিয়ে করবে?
দেখো ঘাটিয়ে, মানুষ তো ভুল করে তাই না? আমি নাই ভুল করেছি, আমি ওই মাস্টারের প্রেমে পড়িয়ে তোমাকে মেলা রকম ভাবে অপমান করেছি, এখন তো আমি নিজেই মানে নিয়েছি তাই না? আমাকে তুমি মানে নাও। এই ঘাটিয়ে, ঘাটিয়ে গো ঘাটিয়ে, তুমি আমার কথা শোনো ঘাটিয়ে, তুমি মানে নাও, আমি সারা জীবন ধরে তোমার পাশে থাকবো, তোমার বিছানায় শুয়ে থাকবো, তুমি আমাকে মানে নাও।
ফুলছুরি, তুই কি শুরু করেছিস?
বড় ভাই তুমি তোমার ঘরে ওটা কি গো, কার মরালে বেড়ে বেড়াইছো?
এটা মরা না, কিন্তু তোর অত্যাচারে মরবে।
আমি বা কি করলো, ওটা বা কে আমার অত্যাচারে কেন মরবে?
এটা কে দেখবি? লে দেখ।
Fulsura, I love you জান।
ওইটা দেখ তোর বুড়ি ভালোবাসা এসছে, ওকেই বিয়ে কর দি থাক তুই, এই ঘাইটেকে তোকে বিয়ে করতে হবে না, এটা চলনু।
লাটের বাটা ঘাটিয়ে তুমি যাইও না গো, যাইও না গো ঘাটিয়ে, তুমি যাইও না।
শোন ফুলছড়ি, আমার বাপের নাম লাইটি, আমি যদি তোকে বিয়ে করি আমার মাথায় মারবে খাইটি, এই ঘাইটি তখন কিছুই করতে পারবে না, বুঝলি?
আমার খুব ভয় করছে, ভাই মনে হয় এবার বুবুকে মারবে।
আরে চুপ করো তো, কিছু হবে না।
ফুলছড়ি, ওই ছেলেটা কে রে?
ওই ট্যাগ পাড়ার লাটের বেটা গাইটিয়ে।
ওর সাথে তোর কি সম্পর্ক?
ভাই, ও আমার বর্তমান ভালোবাসা।
ও যদি ভালোবাসা হয় তাহলে এটা কে?
ও তো ড্যামেজ হয়ে গেছে, তার লাগে ওকে বাদ দিয়ে দিয়েছে, ও তো চাকরি নাই।
ফুলসুরা, তুমি কথা বলতে পারলে ফুলসুরা?
চুপ করেন, আমি দেখছি। ফুলছড়া, তোর লেগে যদি এই লোকটার কিছু হয় তোকে কিন্তু আমি ছাড়বো না।
ওর যেমন তাই হোক, আমার বাকি আমার বাকি তোমরা তো বুড়া লোকটার সাথে প্রেম করতে মানা করতে, এখন আবার ওর হয়ে কথা বলছো কেন?
ওটি তো আমার প্রশ্ন, যখন আমরা মানা করে শুনো তখন তুই শুনিসনি, আর এখন আমরা মানিয়ে নিছি, আর এখন তুই এরকম করছিস।
ভাইয়া তুমি বুঝতে পারছো না কেন, ওর চাকরি চলে গেছে, ওকে যদি বিয়ে করে আমি কি করে সুখে থাকবো? তুমি কি আমার সুখ চাও না? তুমি সুখ চাও না?
তাহলে ফুলসুরা, তুমি টাকার লোভে আমাকে তুমি প্রেম করেছিলে?
হ্যাঁ, আমি টাকা লেগে তোর সাথে প্রেম করে শুনো না তো তোর মতন বুড়ে ধাড়িকে কে প্রেম করতো, কে প্রেম করতো? এই দেশা সবুজ পালিয়েছ, ওই বুড়া লোকটা আমার পেছন ধরে আছে।